তো হাই হ্যালো, শুভ উল্টো রথ যাত্রা। জগন্নাথ দেব আজকে বাড়ি যাচ্ছে, নিজের বাড়িতে ফিরে যাচ্ছে। তো আমিও জগন্নাথ দেবকে একটু দর্শন করতে যাচ্ছি। তো এই যে আমি রেডি হয়েছি, তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো যাওয়া যাক এবার।
আর আমি টোটোতে উঠেই চারিপাশটা একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর দেখো কি দারুণ দৃশ্য, পুরো সবুজ গাছপালা মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি। আর কিছুক্ষণ বাদেই আমি পৌঁছে গেলাম জগন্নাথ দেবের রথের তলায়, রথ যেখানে রথ বেড়াবে। তো আমি ওখানে দাঁড়িয়ে রথটা দেখছিলাম, দেখছিলাম কি সুন্দর ফল দিয়ে রথের রথটাকে সাজানো হয়েছে। সেটা কোনোদিন আমি দেখা হয়নি, তো আজ দেখলাম। আর এখানে দেখানোর জন্য অনেক ভক্তরাও এসেছে। আর তারপর আমি আমাদের সেই নাট মন্দিরে যেখানে জগন্নাথ দেব প্রভু আছে সেখানেই গেলাম। তো এখানে দেখো অনেক ভক্তরা এসে জড়ো হয়েছে মন্দিরটাতে। আর ওই যে মন্দিরটা আমি ভাবছিলাম যে কী করে ঢুকবো, তো তারপর অবশেষে আমি মন্দিরটা ঢুকেই পড়লাম। তো এই যে যেখানে জগন্নাথ দেব আছে, তো সেখানে আর এখানটায় আমি একটা তিলক কেটে নিলাম। তো তিলক কেটে আমি একটা ফটো করে নিলাম আর একটা গলায় কাঠের মাদুর নিয়েছিলাম।
তো হাই হ্যালো বন্ধুরা, এই যে আমি চলে এসেছি জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে জগন্নাথের রথ দেখতে।
তো আবারও ফিরে আসলাম জগন্নাথ দেবের কাছে। তো এখানে দাঁড়ালাম কিছুক্ষণ, আবারও দেখছিলাম রথটিকে।
তো জগন্নাথ দেব আজকে মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে যাবে।
তারপর ভাবলাম মনে মনে যে একটু মেলাটাকে ঘুরে দেখা যাক।
তো এই যে রথটা কীরকম হয়েছে তো দেখো তোমরা।
তো একটু দেরি আছে, তো মেলাটাকে আমরা ঘুরে ঘুরে দেখলাম। তো এই যে মেলাটাকে ঘুরে দেখলাম। আর তারপর এই যে আমরা ফুচকা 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 না, এটা চুরমুর, চুরমুর খেতে শুরু করে দিয়েছি বাড়িতে এসেই।
তো এই যে চুরমুর খেতে শুরু করে দিয়েছি, তো তোমরা যারা যারা খাবে তো চলে এসো। এই যে বাড়িতে অনেক আছে, তো তাড়াতাড়ি চলে এসো।
তো এই যে আমার ছেলের সিনটা দেখো, দারুণ ছেলের সিনটা।
তো বন্ধুরা এই যে এই যে দেখতে পাচ্ছ এটা কি বলো তো, এটা হচ্ছে ফুচকা চুরমুর।
চুরমুর আমি হচ্ছে দেখাচ্ছিলাম, আর আমার ছেলে প্যাকেট থেকে নিয়ে নিয়ে অল্প অল্প খাচ্ছিল।
তো যারা যারা খাবে, আমার ওয়ান কে কমপ্লিট হলো, তোমাদের সবাইকে দেবো, তো তোমরা চলে এসো।
তো ভিডিওটা আজকের মতো এইটুকুনি। বাই বাই, ভালো থেকো সবাই, শুভ উল্টো রথযাত্রা।
আর আমার ছেলে অলরেডি খেতে শুরু করে দিয়েছে প্যাকেট নিয়ে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো।
তো তোমরা যারা যারা খাবে ফটফট চলে এসো।